আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ মন মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি রাখি, বোঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মন চঞ্চল রে, আজ মন মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি রাখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মন চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্গ, শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলে একে আসবে আপন বাড়ি রে। আজ মন মন চঞ্চল রে, আজ মন মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি রাখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মন চঞ্চল রে। ফুলের পাতা গরম পানি দিয়া মন তোর গোসল করাবে, গোসল করাইয়া মন তোর কাফন পরাইবে রে। আজ মন মন চঞ্চল রে। কাফন পরাইয়া মন তোর আতর লাগাবে, রাতব গোলাপ লাগাইয়া মন তোর খাটুলি তোলাইবে রে। আজ মন মন চঞ্চল রে। খাটুলি তোলাইয়া মন তোর জানাজা পড়াবে, জানাজা পড়াইয়া মন তোর দাফন করাইবে রে। আজ মন মন চঞ্চল রে। দাফন করাইয়া মন তোর সকলে ফিরিবে, মুনকির নাকির ফেরেশতা তখনই আসিবে রে। আজ মন মন চঞ্চল রে। মুনকির নাকির ফেরেশতা জিজ্ঞাসা করিবে, রবকে ছিল দিনকে ছিল কারবা দিনে ছিলে রে। আজ মন মন চঞ্চল রে, আজ মন মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি রাখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মন চঞ্চল রে।
মা কান্দিবে বেটা রে বেটা, বোন কান্দিবে ভাই রে, ঘরের বিবি সেও কান্দিবে আর তো পাই নাই রে। আজ মন মন চঞ্চল রে, আজ মন মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি রাখি। বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মন চঞ্চল রে। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি রসিম তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজানি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা নাকি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি রসিম তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজানি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা নাকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা নাকি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশে তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশে তারায় তারায়, আমি রাখি দুটি মন যাই হারিয়ে, হৃদয় তোমায় ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা নাকি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি রসিম তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজানি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা নাকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা নাকি।
আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমার এই ফ্রেন্ড মসজিদের, তো আজকে মসজিদে আসলাম, তো বলছিলাম যে ভাই একটা গজল বলো। তো আলহামদুলিল্লাহ, যাই হোক যেমন পারলো আল্লাহ তাআলা যেমন সুযোগ দিয়েছেন, যেভাবে বলার তৌফিক দান করেছেন সেভাবেই বলল। তো আপনারা সকলে শুনুন এবং পর্যাপ্ত পরিমাণ শেয়ার করতে থাকুন ইনশাআল্লাহ। পরবর্তী দিন আমি নিজেই লাইভে আসবো ইনশাআল্লাহুল আজিজ, তাওয়াক্কালতু আলাল্লাহ। আরেকটি কথা বলি, হ্যাঁ, আমরা জালসায় খুব কষ্ট করে যাই, তো হয়তো অনেকজন কমেন্ট করেন যে কী ব্যাপার আপনার মাইকের এবং আপনার ক্যামেরা ঠিকভাবে আসছে না। তো ভাই, কিছু কিছু জায়গায় আপনার 5Gও চলে না, 4Gও চলে না, এমনকি নেটই চলে না করি সব সময়। তো যাই হোক, আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং শুনবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।